আলাইকুম যাদের পায়ে দুর্গন্ধ হয় তাদের জন্য অ্যান্টি ব্যাকটেরিয়াল সক্স চলে আসছে যারা লং টাইম মোজা পরে রাখতে হয় বাট মোজা পরলে পায়ে দুর্গন্ধ হয় ম্যাশ টাইলের ম্যাশ ফেব্রিক্স নাইনটি হচ্ছে কটন ফাইভ পার্সেন্ট স্প্যান্ডেক্স ইকো ফ্রেন্ডলি এগুলো আট ঘন্টা পরার পরেও হচ্ছে ঘাম ঘেমে আপনার যে ভিজা ভিজা লাগবে এমন লাগবে না এত সুন্দর অ্যাবজর্বশন পাওয়ার এবং হচ্ছে এগুলো এক বছরেও লুজ হয়ে যাবে না সো পাঁচটা পেয়ারের কম্বো অফার আমাদের কাছে আর বক্স এ চলে আসছে সো এগুলো আপনার কালেকশনে রাখা উচিত আর মোজা কিন্তু মাল্টিপল রাখতে হয় দুই বক্স যদি আপনি নেন দশ পেয়ারের দুই বক্স যদি নেন তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি কালার গুলো আমি দেখাই দিচ্ছি এগুলো সেমি লং আর হচ্ছে দুই তো ডেলিভারি ফ্রি বাড়তি হয় মোজা হারায় যায় সো জাস্ট অর্ডার প্লেস করে দেন আপনার বাসায় পৌঁছে যাবে প্রিমিয়াম গ্রেডের জিনিস এটা টেকনোলজি এমন ভাবে করা হয়েছে ফেব্রিক্স যেটা অ্যান্টিব্যাক্টেরিয়াল মানে বন্ধ হওয়ার চান্স খুব কম যাদের এই প্রবলেম আছে তাদের এটার জন্য বেস্ট সলিউশন হচ্ছে এই সক্সগুলো ধন্যবাদ আসসালামু আলাইকুম